রাত জেগে তোমাকে আবৃত্তি করি আমি, দিনেও তোমাকে পাঠ করিস্বরচিত কবিতার মতো। আমার অন্তরে দেখি গুনগুন করে ওঠে স্বপ্নের মৌমাছি। যখনই তোমাকে আবৃত্তি করি আমি, আমার সত্তায় বেজে ওঠে মরমী সঙ্গীত। গালিবের অনুপম গজলের ধারা অবিরাম ঝরে পড়ে আমার ভেতর। তোমাকে আবৃত্তি করি গভীর ঘুমের মধ্যে, জেগেও তোমাকে আবৃত্তি করি আমি ঘুরে ঘুরে মাত্রা বা অক্ষরবৃত্তে। এই দেহের পবিত্র গ্রন্থ পাঠ করি সারাটি জীবন। তোমাকে আবৃত্তি করি আমি মধ্যযুগের গীতি কবিতার মতো, কেবল মুখস্থ করি মুগ্ধ পদাবলী। তোমাকে আবৃত্তি করি আদ্যপ্রান্ত দীর্ঘ কবিতা।